আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ঢাকা বোর্ড তো আমি দিয়েছি, এখন আজকে রাজশাহী বোর্ড 2024 সালে এই প্রশ্নটি এসেছিল। প্রশ্নটি হচ্ছে, পৃথিবীর ভর ও ব্যাসার্ধ যথাক্রমে 6 গুণ 10 to the power 24 KG O 6400 kilometre. পৃথিবীর পৃষ্ঠে হতে 1000 কিলোমিটার দূরে একটি গ্রহ আবর্তনশীল আছে। একজন নভোচারী মনে করে উপগ্রহটি আরও 22,200 কিলোমিটার দূরত্বে সরালে এর বেগ অর্ধেক হবে, যেখানে জির মান আমাদের বড় হাতের জির মান দেওয়া ছিল। ক নম্বর প্রশ্নটা ছিল আমাদের, উদ্দীপক অনুসারে উপগ্রহটির প্রাথমিক অবস্থানে, অর্থাৎ এখানে পৃথিবীর পৃষ্ঠ থেকে 1000 কিলোমিটার দূরে, এটা হচ্ছে প্রাথমিক অবস্থান, প্রাথমিক অবস্থানে পৃথিবীর জন্য মহাকর্ষীয় বিভব নির্ণয় করো। তো চলুন আমরা এটি সমাধান করি। গ নাম্বার সমাধান। তো আমরা জানি মহাকর্ষীয় বিভব, জানি মহাকর্ষীয় বিভব। তো আমরা জানি মহাকর্ষীয় বিভব কি, দেখুন তো V is equal to minus GM, যেহেতু উচ্চতায় তাহলে কি হবে আর প্লাস এইচ। মহাকর্ষীয় বিভব যদি পৃষ্ঠে হইতো তাহলে শুধু আর হইতো, আর যদি উচ্চতায় হয় তাহলে আর প্লাস এইচ। তো আমাদের এখানে কি কি দেওয়া আছে, জির মান দেওয়া আছে, জির মান 6.673 গুণন 10 inverse 11 newton metre square KG inverse 2। এককটা কি, একক হচ্ছে newton metre square KG inverse 2। আর আমাদের কি দেওয়া আছে, পৃথিবীর ভর এম, পৃথিবীর ভর দেওয়া আছে আমাদের কত, 6 গুণন 10 to the power 24 KG. আর আমরা আর দেওয়া আছে এখানে, আর হচ্ছে 6400 কিলোমিটার। তাও এটাকে আমরা যদি মিটার বানাই তাহলে আমরা পাবো 6.4 গুণ 10 to the power 6 metre. এটা 1000 দ্বারা গুণ করলে আমাদের এটা পাবো। আর উচ্চতা দেওয়া আছে পৃথিবীর পৃষ্ঠ থেকে 1000 কিলোমিটার। তো এটাকে আমরা যদি মিটার বানাই তাহলে এখানে 3 0 আর 3 0 অ্যাড হবে, তাহলে 1 গুণন 10 to the power 6 metre. তো আমরা সকল এই মানগুলো আমরা এখানে বসাই দিব, তাহলে আমরা পাবো মাইনাস জির মান হচ্ছে 6.673 গুণন 10 ইনভার্স 11 গুণন এম এর মান 6 গুণন 10 to the power 24 divided by আর এর মান হচ্ছে 6.4 গুণন 10 to the power 6 plus উচ্চতা হচ্ছে 1 গুণন 10 টু the পাওয়ার 6। তো এটা আমরা যদি সমাধান করি তাহলে আমরা পাবো কত পাবো আমরা, তাহলে আমরা পাবো মাইনাস 5.7 গুণন 10 টু the পাওয়ার, তো দেখি আমরা কত পাচ্ছি, 5.7 গুণন 10 to the power 7 joule per KG. এটি হলো আমাদের মহাকর্ষ বিভবের অ্যান্সার, গ নাম্বার অ্যান্সার। তো দেখুন বন্ধুরা, ঘ নাম্বার কি বলছে, নভোচারীর ধারণা সঠিক কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। নভোচারী কি বলছে দেখুন, নভোচারী মনে করেন উপগ্রহটি আরও 22,200 কিলোমিটার দূরে সরালে এর বেগ অর্ধেক হবে। তাহলে কি বর্তমানে যে পৃথিবীর পৃষ্ঠ থেকে 1000 কিলোমিটার দূরে আছে সেখানে নভোচারীটির বেগ কত সেটা বের করব। তারপরে আমরা যদি 22,000 সেখান থেকে আরও 22,200 কিলোমিটার নিয়ে যাই তাহলে সেই বেগ কি অর্ধেক হচ্ছে কিনা সেটা বের করব। তো চলুন ঘ নাম্বার আমরা করি, ঘ নাম্বার সমাধান। তাহলে আমরা কি লিখব, পৃথিবীর পৃষ্ঠ থেকে, পৃথিবীর পৃষ্ঠ হতে 1000 কিলোমিটার উচ্চতায় কৃত্রিম উপগ্রহটির বেগ, কৃত্রিম উপগ্রহটির বেগ। তো আমরা জানি বেগের সূত্র কি, V is equal to root power G M R plus H. এটা আমাদের কৃত্রিম উপগ্রহ বেগ নির্ণয় সূত্র। তো আমরা এখানে মান বসাই দিব। তাহলে বড় হাতের জির মান 6.673 গুণন tan inverse 11 গুণ এম এর মান 6 গুণন 10 to the power 24 divided by R এর মান কত, আর এর মান হচ্ছে 6.4 গুণন 10 to the power 6 plus height হচ্ছে 1000 কিলোমিটারকে মিটার বানাইলে 1 গুণন 10 to the power 6। তো এটা আমরা হিসাব করলে আমাদের কত আসবে, চলুন আমরা হিসাব করি। তো এটা আমরা হিসাব করলে আমরা পাবো 7355.638, বেগের একক MS inverse 1। এটা আমাদের গেল কত, পৃথিবীর পৃষ্ঠ থেকে আমাদের 1000 কিলোমিটার দূরে। তো এখন নভোচারী বলল গ্রহটিকে যদি আরও 22,200 কিলোমিটার উপরে সরানো হয় তাহলে আমরা কি লিখব, গ্রহটিকে যদি আরও 22,200 কিলোমিটার দূরে সরানো হয় তবে পৃথিবীর পৃষ্ঠ হতে মোট উচ্চতা হবে, উচ্চতা হবে। তো দেখুন বন্ধুরা, আগে আমাদের ছিল কত 1000, আর পরে আবার 22,000 সরাইলাম, তাহলে 22,200 প্লাস 1000, তাহলে মোট কত উচ্চতার হয়? তাহলে আমাদের 0 0 2 3 2 আমাদের এই কিলোমিটার হবে। তাও এটাকে আমরা যদি মিটার বানাই তাহলে আমাদের কয় শূন্য, আমাদের আরও তিনটা শূন্য যোগ হবে, তাহলে 2 3 2 0 0 আর 3 0। তো আমি এখন এখানে দশমিক নিব, তাহলে 2.3 নিলে আমাদের এখানে দশমিক নিলে 1 2 3 4 5 6 7, তাহলে 10 টু the পাওয়ার 7, এটা আমাদের মিটার আসলো। তো এই উচ্চতায় আমাদের কি বের করতে হবে? পৃথিবীর বিভব বের করতে হবে, মানে উপগ্রহটির কৃত্রিম বেগ বের করতে হবে। তাহলে আমরা বেগ বের করব, তাহলে সেই উচ্চতায়, তাহলে 2.3 গুণন 10 টু the পাওয়ার 7 মিটার উচ্চতায় গ্রহটির বেগ হবে। তাহলে আমরা সূত্র, বেগের সূত্র V equal to G M R plus H। তাহলে আমাদের সূত্র মান বসাবো আমরা, তাহলে 6.673 গুণন 10 ইনভার্স 11 গুণন এম এর মান 6 গুণন 10 to the power 24 divided by R এর মান 6.4 গুণন 10 টু the power 6 plus হাইটের মান হচ্ছে 2.3 গুণন 10 টু the পাওয়ার 7। তো এটা আমরা হিসাব করলে আমাদের কত আসছে, চলুন আমরা হিসাব করি। তো এটা আমাদের হিসাব করলে আসবে 3677.82 মিটার। বেগের একক আমাদের কত আসবে MS inverse 1। তো দেখুন বন্ধুরা, আমাদের নভোচারী বলেছিল কি অর্ধেক হবে কিনা, তাহলে অতএব আমরা এখন কি করব, ভি এটা তো আমাদের পরে, তাহলে আমরা ভি প্রাইম দিব এখানে, তাহলে V prime divided by V is equal to 2, এটা এই ভি প্রাইমের মানকে আমরা ভি দ্বারা মানে এর উপরের মান দ্বারা ভাগ করব, তাহলে আমরা কি 3677.82 ডিভাইডেড বাই 7355.638। তো এটা দ্বারা আমরা যদি কেটে দিই তাহলে এখানে 2 আসবে, তাহলে অতএব বা V prime V is equal to 1 divided by 2, বা এখানে আমি লিখলাম লাস্টে, এখানে আমাদের জায়গা নেই আমরা এখানে লিখলাম, তাহলে আর আর গুণ করুন, তাহলে ভি is equal to কী আসলো দেখুন তো বন্ধুরা, আমাদের ভি is equal to আমাদের কি আসতেছে, তাহলে আমাদের V prime is equal to আমরা আর আর গুণ করলে এখান থেকে এই পাশে এই পাশে, তাহলে পাবো ভি ডিভাইডেড বাই 2। তাহলে দেখুন তো বন্ধুরা, তাহলে 6.2 6.3 মানে আগে যা উচ্চতা ছিল উচ্চতা বাড়াইলে আমাদের বেগ কি হয়ে যাচ্ছে, আগের যে বেগ ছিল অর্থাৎ 1000 কিলোমিটার উপরে যে বেগ ছিল সেই বেগের কি হয়ে যাচ্ছে, অর্ধেক হয়ে যাচ্ছে। এটি আমাদের বের করতে বলছিল। তাহলে আমরা লিখতে পারবো কি, অতএব নভোচারীর ধারণা সঠিক, অতএব নভোচারীর ধারণা সঠিক। সঠিক। এটি হলো রাজশাহী বোর্ডে আসা 2024 সালের প্রশ্ন। আশা করি আপনারা সবাই বুঝছেন। যদি না বুঝে থাকলে আমাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ বুঝে দিব। আসসালামু আলাইকুম।